পরশুরাম তটিনীকে মনে মনে বলছে, আমি জানি কাল তুমি কোথায় যাবে, স্পেশাল ব্রাঞ্চ থেকে তোমাকে ডাকা হয়েছে, আর স্যারও আমাকে দায়িত্ব দিয়েছে তোমাকে জেরা করার জন্য। জানি না কাল মুখোমুখি হব নাকি কীভাবে তোমায় জেরা করব। তটিনী বলছে, এ কি, কী ভাবছো তুমি? তখন পরশুরাম বলে, না কিছু ভাবছি না, বলে সে বাজারে চলে যায়। লাট্টু তখন বলে, মামি একটু চা খাবো। বলে, মামি একটু চা দুধ দিয়ে দাও না, বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাবো। আরাধ্যা তটিনীকে ফোন করে বলে, কি করছিস? তটিনী বলছে, এই তো বরের জন্য চা বানাচ্ছি। আরাধ্যা বলছে, খুব হ্যাপি না তোরা, ছোট্ট সংসার, দিন আনিস দিন খাস, তবুও কত সুখ, কিন্তু আমাকে দেখ। আর বলে, তোকে আর জামাইবাবুকে দেখে আমার খুব হিংসা হচ্ছে, তোর সংসারটা আমি ভাসিয়ে দেবো। রাস্তায় পরশুরাম যখন বাজার করে ফিরছে, পরশুরাম বাজার করে ফিরলে শীতল সামনে গাড়ি এনে দাঁড় করায় আর গাড়ি থেকে নেমে বলে, তুমি আগের মতনই হ্যান্ডসাম আছো। আচ্ছা মনে আছে সেই গল্প? তখন পরশুরাম বলে, আমার কোনো গল্প মনে রাখার দরকার নেই। পরশুরাম বলছে, আমি যে মিশনে আছি তাদের যাদের যাদের টার্গেট করছি তাদের মধ্যে তুমিও একজন। শীতল বলছে, আমাকে তুলে নিয়ে গেলে আমি প্রেসের কাছে গিয়ে স্টেটমেন্ট দেব তটিনী একটা ক্রিমিনাল। তটিনী তখন পরশুরামকে ফোন করে আর বলে, তুমি কোথায়? দুপুরে খেতে আসবে না বাড়িতে? তটিনী তখন পরশুরামকে ফোন করে বাড়িতে ফেরার জন্য। তটিনী রুটি বানাচ্ছে, তখন পরশুরাম এসে বলছে, তাড়াতাড়ি রুটি বানাও, বাচ্চাদেরকে খাইয়ে দেবো, কাল স্কুল আছে, স্কুল হয়ে ছুটি হয়ে যাবে। এদিকে কর্ণ চ্যাটার্জি তটিনীকে ফোন করে বলে, তোমাকে স্পেশাল ব্রাঞ্চ কাল ডেকেছে, একদম মুখ খুলবে না। আর বলছে, তুমি বলবে তুমি ওখানকার একজন টিচার ছিলে, পড়াতে আর জাস্ট বাড়ি ফিরে যেতে। পরশুরাম স্পেশাল ব্রাঞ্চে বসে তটিনীর জন্য অপেক্ষা করছে আর আগের মুহূর্তগুলো ভাবছে। তারপর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।